সময়টাকে ধরবো। এটা আমাদের একার কৃতিত্ব না অবশ্যই। এবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে এবং আরো অনেক জায়গাতে, তিন চারটা জায়গাতে পরিস্থিতি কোনোটার সাথে কোনো মিল নেই।
কোটা সংস্কার আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে নাম শোনা যাচ্ছে মাহফুজ আলম ওরফে মাহফুজ আব্দুল্লাহর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তাকে। ইগল এপিক্সের দর্শকদের আজ জানানোর চেষ্টা করব কে এই মাহফুজ আব্দুল্লাহ। মাহফুজ আলম, মাহফুজ আব্দুল্লাহ নামেও পরিচিত তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক এই মাহফুজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের শিক্ষার্থী তিনি। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন চলাকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সদস্য ছিলেন এই তরুণ। বলা হয়ে থাকে কোটা সংস্কার আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন এই মাহফুজ আলম। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেপথ্যে থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশ নেয়ার জন্যে আলোচিত হন। দেশের প্রশাসন শুধু নামই জানত মাহফুজ আলমের, কিন্তু এতদিন ধরে কেউ তাকে খুঁজে পায়নি। তিনি পিছন থেকে সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়ে গেছেন বলে দাবি অনেকের। জানা যায়, আন্দোলনের বিভিন্ন দফা এবং সিদ্ধান্ত তার কাছ থেকেই আসত। মাহফুজ আলমের জন্ম তারিখ এখন পর্যন্ত পরিষ্কারভাবে কোথাও পাওয়া যায়নি। তবে তার ফেসবুক অ্যাকাউন্ট অনুযায়ী জন্ম তারিখ একত্রিশ জানুয়ারি। তিনি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ইছাপুর গ্রামের বাসিন্দা। বাংলাদেশের তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে এইচএসসি সমমানের আলিম পাশ করেন মাহফুজ। দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী ছিলেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা ও সমকালীন জনমত নামের একটি বইও লিখেছেন তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী নিযুক্ত হয়েছেন এই মাহফুজ আলম। মাহফুজ আলমকে অন্যান্য প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে তাকে। তাকে সচিব পদমর্যাদায় বেতন, আনুষঙ্গিক সুবিধাসহ এই নিয়োগ দেওয়া হয়েছে। যোগদানের তারিখ থেকে প্রধান উপদেষ্টার মেয়াদ অথবা তার সন্তুষ্টি সাপেক্ষে তার এই নিয়োগ বলবৎ থাকবে।